ব্যাংকিং সেক্টরকে স্বাভাবিক অবস্থায় ফেরাতে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা উচিত বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। কোনো ব্যাংক ভালোভাবে না চলতে পারলে কেন্দ্রীয় ব্যাংক সেখানে হস্তক্ষেপ করবে বলেও জানান তিনি। সকালে রাজধানীর পল্টন টাওয়ারে ইআরএফ আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন গভর্নর। এ সময় ব্যাংকিং খাত এগিয়ে নিতে বাংলাদেশ ব্যাংককে স্বাধীনভাবে কার্যক্রম পরিচালনার সুযোগ চান তিনি। আরও জানাচ্ছেন জান্নাতুল ফেরদৌসী।
বৃহস্পতিবার সকালে ব্যাংকিং সেক্টর দুর্বল অবস্থা থেকে সবল অবস্থায় আনতে চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম। আলোচনায় উঠে আসে ব্যাংকিং সেক্টরে ঋণ প্রদানের নীতিমালা বাস্তবায়ন, যে কোনো কাজে সংশ্লিষ্ট সবার জবাবদিহিতা নিশ্চিত করা, নির্বাচনী ম্যান্ডেটে রাজনৈতিক দলগুলোর সুস্পষ্ট রোডম্যাপ সহ নানা প্রসঙ্গ।
এইভাবে আমি চিহ্নিত করব।
এতে অংশ নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, আগামী নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর ইশতেহারে ব্যাংকিং সেক্টরকে স্বাভাবিক অবস্থায় ফেরাতে সুনির্দিষ্ট পরিকল্পনা রাখা উচিত।
আমরা কিন্তু এখানে আমরা অবজার্ভ করছি বন্ড মার্কেটকে ডেভেলপ করতে না পারলে আমরা কিন্তু আর্থিক খাতকে ডেভেলপ করতে পারবো না। আমাদের অর্থনীতির চালিকা শক্তি, সেই চালিকা শক্তিকে যদি আমরা প্রাধান্য না দিই আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতে এবং আমাদের ইলেকশন পরবর্তী পলিসি মেকিংয়ে, তাহলে কিন্তু দেশ এগোতে পারবে না। এনপিএল রেজলিউশন কোনোদিনও হবে না যদি না আমরা এফেক্টিভ মানি লোন কোড করতে পারি।
তিনি জানান, ২০ কোটি টাকার উপরে যাদের ঋণ রয়েছে সেসব ঋণগ্রহীতাদের যাচাই করবে কেন্দ্রীয় ব্যাংক।
আমাদের একটা আনকালেকশন ছিল, টাকা 76 টাকা দেওয়া হয়েছে এবং এই ব্যাংকটা আমরা মনে করি
ব্যাংকে লোকসানের দায় কর্মকর্তাদের নিতে হবে বলেও সতর্ক করেছেন গভর্নর।
20 কোটি টাকার ঊর্ধ্বের সবগুলো লোনগুলোকে আমরা ফলো আপ করবো, অ্যাডিকুয়েট কোলাটারাল আছে কিনা এটাকে আমরা থার্ড পার্টি দিয়ে ভেরিফাই করাবো, বাংলাদেশ ব্যাংকের লোক হয়ে ভেরিফাই করাবে। এবং যদি আমরা ধরা পড়ে সেখানে যে সেখানে কোলাটারাল বিহীন বা বিভিন্নভাবে এটা করা হয়েছে, আমরা সেই সব কর্মকর্তাকে এবং বোর্ডের যারা সেখানে অনুমতি দিয়েছেন তাদের কাছে আমরা জবাবদিহিতা চাইব।
এ সময় সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন ব্যাংকিং সেক্টরে তারা কি কি পরিবর্তন আনবেন তার সুস্পষ্ট প্রতিশ্রুতি থাকতে হবে।
যারা দলগুলো আছেন, যারা রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছেন, তারা তাদের নির্বাচনী প্রতিশ্রুতিতে ব্যাংকিং খাতকে কিভাবে তারা একটা সুশৃঙ্খল শক্তিশালী খাত হিসাবে পরিণত করবেন সেইটার ব্যাপারে সুনির্দিষ্ট পদক্ষেপ এবং সুনির্দিষ্ট কমিটমেন্ট থাকতে হবে।
অর্থনীতি বিটের সাংবাদিকদের সংগঠন ইআরএফ সভাপতি দৌলত আক্তার মালার সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইআরএফ এর সাধারণ সম্পাদক আবুল কাশেম। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক Syed Mahbubur Rahman. Jannatul Ferdousi, GTV news, Dhaka.